আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, khulna school online YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো এবারও আজ আপনাদের সামনে একটি গল্প নিয়ে আসছি, আর সেই গল্পটি হচ্ছে নাসিরুদ্দিন হোজ্জার। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন।
যে কারণে সবাইকে খুশি করা অসম্ভব। নাসিরুদ্দিন হোজ্জার জন্ম তুরস্কে ত্রয়োদশ শতাব্দীর প্রথম ভাগে। নানা চরিত্রে ও পেশায় তাকে তার কয়েকশো গল্পে হাজির হতে দেখা যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো, হোজ্জা এখন আর তুরস্কের নয়, সারা বিশ্বের। ইউনেস্কো তার গল্পগুলোকে বিশ্ব সাহিত্যিক ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে। হোজ্জা অবশ্য এক এক অঞ্চলে এক এক নামে অভিহিত। যেমন উজবেকিস্তান ও চীনে তিনি আফেন্দি বা এফেন্দি নামে পরিচিত। তার গল্প কখনো নির্মল হাস্যকৌতুকে, কখনো বুদ্ধির ঝলকে, কখনো বা নৈতিক শিক্ষার দ্যুতিতে উজ্জ্বল। কখনো নিজেকে নিজেই ব্যঙ্গ করেছেন। হোজ্জা তার ছেলেসহ দূরের শহর থেকে গ্রামে ফিরে আসছিলেন। ছেলেকে গাধার পিঠে চাপিয়ে তিনি হেঁটে চলছিলেন পাশে পাশে। পথে এক মহিলা তাদের পেরিয়ে যাওয়ার সময় মন্তব্য করল, আজকালকার ছেলেদের বুদ্ধি দেখো, জোয়ান ছেলে গাধার পিঠে চড়ে যাচ্ছে আর বুড়ো বাবা কিনা হেঁটে যাচ্ছে। হোজ্জার ছেলে খুব লজ্জা পেয়ে বাবাকে বলল, বাবা আপনি গাধায় চড়ুন, আমি বরং হেঁটে চলি। কিছুদূর যাওয়ার পর তাদের সঙ্গে এক বৃদ্ধের দেখা হলো। তিনি হোজ্জাকে বললেন, ওহে বোকা বুড়ো, তোমার এত আরাম আয়েশের সঙ্গে গাধার পিঠে চেপে যাওয়ার কি দরকার? তুমি তো এক পা কবরে দিয়েই রেখেছ। তুমি কি চাও যে কচি ছেলেটার হাড় হাড্ডি এখনই শুকিয়ে যাক? ওকে বরং একটু আরামের সঙ্গে গাধায় চড়ে যেতে দাও। এবার হোজ্জা তার ছেলেকেও গাধার পিঠে তুলে নিলেন। দুজনে একসঙ্গেই গাধায় চড়ে এগোতে লাগলেন। এবার তাদের সঙ্গে একদল লোকের দেখা হলো। তারা বলে উঠল, দেখো দেখো, এদের নিষ্ঠুরতা দেখো, দুজন মিলে একটা গাধার উপর সওয়ার হয়েছে, গাধাটাকে তো এরা মেরে ফেলবে। একথা শুনে হোজ্জা ও তার ছেলে গাধার পিঠ থেকে নেমে হাঁটা শুরু করলো। এ সময় তাদের পাশ দিয়ে দুজন লোক যেতে যেতে বলল, দেখো দেখো, কি বেকুব ধরনের লোক এরা, তাদের এই গাধা বোঝা ছাড়া তাদের সামনে এগিয়ে চলছে, আর এই দুই বেকুব কিনা ঘেমে গিয়ে গাধার পেছন পেছন হাঁটছে। হোজ্জা ছেলের দিকে তাকিয়ে বললেন, দেখলে তো, সবাইকে কখনোই খুশি করা যায় না। তোমার কাজের সমালোচনা করার জন্য সবসময় কাউকে না কাউকে পাবে। ধন্যবাদ।